Hello viewers, welcome সবাইকে। আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। আজ তৈরি করব সুজির হালুয়া বা সুজির বরফি। একই রেসিপিতে দুরকমভাবে আমি দেখিয়ে দিব। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে গ্যাসটা অন করে প্যানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এই হালুয়াটা কিন্তু ঘি দিয়ে করতে হবে, এখানে কিন্তু তেল দেওয়া যাবে না। তেল দিলে খুব সুন্দর যে ফ্লেভার হয় হালুয়ার, সেই ফ্লেভারটা আসবে না, তাই চেষ্টা করবেন ঘিটা দিতে। খুব বেশি পরিমাণ লাগবে না, এক টেবিল চামচ দিলেই হবে। ঘিটা মেল্ট হওয়ার পর এবার দিয়ে দিব দেড় কাপ কাঁচা সুজি। প্যাকেটের মধ্যে যেভাবে ছিল ওখান থেকেই দেড় কাপ কাঁচা সুজি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিন থেকে চার মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখবেন যেন সুজি পুড়ে না যায় এবং দাগ লেগে না যায়, সেদিকটা খেয়াল রাখবেন। সুজি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব সাড়ে চার কাপ লিকুইড দুধ। আমি দুধটাকে আগে জাল করে নিয়েছি, হালকা গরম আছে। এখানে গরম দুধটা দিলে কিন্তু সুজিগুলো মানে দলা পেকে যাবে না। সুজিটাও গরম আছে, আর হালকা একটু গরম দুধ দিতে চেষ্টা করবেন, তাহলে দলা পেকে যাবে না সুজিটা। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ওয়ান স্পুন এলাচ গুঁড়া, আর দিচ্ছি লবণ। মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটা সিদ্ধ করে নিব। আমি দেড় কাপ সুজির মধ্যে সাড়ে চার কাপ লিকুইড দুধ দিয়েছি। এই মাপটা মনে রাখবেন, তাহলে সুজির হালুয়াটা বা বরফিটা খুব ভালো হবে। আর এখানে দুধের পরিবর্তে আপনারা গরম জল দিয়েও, হালকা কুসুম গরম জল দিয়েও এই হালুয়াটা তৈরি করতে পারবেন। আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে জল দিয়েও করতে পারবেন। দুধ দিয়ে করলে খেতে একটু বেশি ভালো লাগে হালুয়াটা, সেজন্য আমি দুধ দিয়েছি।
এবার দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। সুজিটা সেদ্ধ হয়ে গেছে, সেজন্য এবার আমি চিনিটা দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, কম বেশি করে, তবে এটা পারফেক্ট মেজারমেন্ট মাপ। আমি দেড় কাপই দিয়েছি, দেড় কাপের বেশি যদি দেওয়া হয় তাহলে মিষ্টিটা বেশি হয়ে যাবে। অনেকে হয়তো মিষ্টি বেশি খান, সেজন্য মিষ্টিটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে দিতে পারবেন। এবার সুজির সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, এভাবে নেড়ে চেড়ে, যেমনটা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই হালুয়াটা রান্না করতে আমার মোট দুই টেবিল চামচ ঘি লেগেছে, এর বেশি ঘি দিতে হবে না। এখন ঘিটা দিলে ঘিয়ের যে একটা স্ট্রং ফ্লেভার আছে, খাওয়ার সময় সেটা খেতে খুবই ভালো লাগবে, বরফিগুলো বা হালুয়াটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা যদি হালুয়া করতে চান, এখন যেমনটা দেখতে পাচ্ছেন এ পর্যায়ে নামিয়ে নেবেন। হালুয়া কিন্তু একটু নরম হয়, এবার এ পর্যায়ে কিন্তু নামিয়ে নেবেন। আর যদি আপনারা বরফি করতে চান তাহলে আরও কিছুক্ষণ রান্না করে সুজিটাকে টাইট করে নেবেন। যেমনটা দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। দেখেন একদম প্যানটা ক্লিয়ার দেখাচ্ছে। এরকম নাড়ার সময় যখন এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা বরফির জন্য পারফেক্টভাবে রেডি হয়েছে। আর ঠান্ডা হলে আরও জমে এটা শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি সুজিটা। এবার স্পাচুলা দিয়ে চারদিকটা স্কোয়ার করে নেব, সমান করে নেব আর কি। গরম থাকা অবস্থায় এটা সমান করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু সমান করা যাবে না, শক্ত হয়ে যাবে। এখন সুজির উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেট করে দিব। আর বাদামটা এভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিব। এবার ঠান্ডা হওয়ার জন্য তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব এভাবে। ঠিক তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। সুজিটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার নাইফ দিয়ে বরফি শেপ করে কেটে সার্ভিং ডিশে তুলে নেব। এই হালুয়াটা তৈরি করা একদমই সহজ। দেখলেন তো কয়েকটা উপকরণে কিন্তু এত মজার একটা হালুয়া তৈরি করতে পারবেন বা বরফি তৈরি করতে পারবেন। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আবারও আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।